আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ মুখোমুখি হচ্ছে বাংলাদেশ বনাম নেদারল্যান্ডস। টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইটে ওঠার জন্য বাংলাদেশের সামনে এখন একমাত্র বাধা নেদারল্যান্ড। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে রুদ্ধশ্বাস ম্যাচে হার দেখেছিল বাংলাদেশ। গতকাল শ্রীলঙ্কা ও নেপাল ম্যাচটি বৃষ্টিতে ভেসে যায়, ফলে দক্ষিণ আফ্রিকা নিশ্চিত করেছে শেষ আট, অর্থাৎ ডি গ্রুপ থেকে এক ম্যাচ হাতে রেখেই পরের পর্বে চলে গেছে প্রোটিওরা। এই গ্রুপ থেকে আর একটি দল শেষ আটে উঠবে, সেই লড়াই এখন উন্মুক্ত। তবে এই জায়গায় সবচেয়ে বেশি সুযোগ রয়েছে বাংলাদেশের। আজ রাত সাড়ে আটটায় ওয়েস্ট ইন্ডিজের আর্নোস ভ্যালে গ্রাউন্ডে মাঠে নামবেন নাজমুল হোসেন শান্তর দল, প্রতিপক্ষ নেদারল্যান্ডস। পরের পর্বে যাওয়ার জন্য এই ম্যাচে জয় দরকার লাল সবুজের প্রতিনিধিদের। শ্রীলঙ্কার বিপক্ষে জয় দিয়ে বিশ্বকাপ শুরু করেছিল বাংলাদেশ, তাতে বেশ ভালোভাবে এগিয়ে রয়েছে শান্ত বাহিনী। কিন্তু দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হারের কারণে বাকি ম্যাচগুলো থেকে জয় তুলে নেওয়ার বিকল্প নেই। বিশ্বকাপের মূল মঞ্চে পা রাখার আগে আলোচনা সমালোচনায় জর্জরিত হয়েছিল টাইগার বাহিনী। প্রথমত যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হার, দ্বিতীয়ত প্রস্তুতি ম্যাচে ভারতের সাথে ভরাডুবি। এই দুই ঘটনায় বেশ চাপে পড়েছিল শান্তরা। তবে মূল পর্বে জয় দিয়ে শুরু করায় স্বস্তি ফিরেছে টাইগার শিবিরে। এইডেন মার্করামদের বিপক্ষে ম্যাচটি দুর্ভাগ্যজনকভাবে না হারলে শক্ত অবস্থানে থাকত বাংলাদেশ। আজকের ম্যাচে জয় তুলে নিতে পারলে শ্রীলঙ্কার বিদায় সুনিশ্চিত, আর শেষ ম্যাচে নেপালকে হারালে শেষ আটে উঠে যাবে বাংলাদেশ। গত কয়েক বছর ধরে আলোচনায় রয়েছে বাংলাদেশের ব্যাটিং টপ অর্ডার। ওপেনিং থেকে শুরু করে মিড অর্ডারের আগে তেমন কেউ ধারাবাহিক হতে পারছে না। নিয়মিত ব্যর্থতার চিত্র দেখতে হচ্ছে। এর মধ্যে নতুনভাবে আলোচনায় এসেছে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। প্রোটিয়দের বিপক্ষে ব্যাটিং কিংবা বল কোনো বিভাগেই সাড়া ফেলতে পারেননি তিনি। নামের প্রতি সুবিচারও করতে পারেননি। সামাজিক মাধ্যমে অনেকে তো ক্ষোভ প্রকাশ করে তাকে একাদশ থেকে বাদ দেওয়ার কথা বলছেন। তবে অনেকে মনে করেন দলের সঙ্গে এমন অভিজ্ঞ ক্রিকেটার রাখা দোষের নয়। ফর্ম দিয়ে না হলেও বিভিন্ন গুরুত্বপূর্ণ সময়ে তারা সহায়তা করতে পারেন। কথা শুধু সাকিব নয়, অধিনায়ক শান্তকে নিয়েও হচ্ছে। ধারাবাহিক ব্যর্থতার চিত্রায়ন করে যাচ্ছে বাংলাদেশের কাপ্তান। সবশেষে দশ ম্যাচে তার মোট রান একশো বিশ, এর মধ্যে সর্বোচ্চ ছত্রিশ রানের ইনিংস রয়েছে। পাঁচ ম্যাচে দুই অঙ্কের রান ছুঁতে পারেননি তিনি। তাতে দলের জয়ের পাশাপাশি শান্ত ও সাকিবের ব্যাটে রানের ফোয়ারা দেখতে মুখিয়ে রয়েছে ভক্তরা। সবাই জানেন এই দুই ব্যাটার জ্বলে উঠলে বিশ্বের কোনো দল বাংলাদেশকে হারাতে পারবে না। নেদারল্যান্ডের বিপক্ষে মাঠে নামার আগে চিন্তা রয়েছে মাঠ নিয়েও। সেন্ট ভিন্সের এই মাঠে চলতি বিশ্বকাপের কোনো ম্যাচ গড়ায়নি। প্রথমবারের মতো খেলবে বাংলাদেশ ও ডাচ বাহিনী। তাতে উইকেটের ধরন আগে থেকে বোঝাটা কঠিন। বাংলাদেশের পরের ম্যাচ নেপালের বিপক্ষে, সেটিও গড়াবে এই মাঠে। তবে এর আগে আজকের ম্যাচ থেকে জয় তুলে নেওয়ার বিকল্প নেই।
যদিও তখনও সুযোগ থাকবে বাংলাদেশের, কিন্তু সেক্ষেত্রে অন্য দলগুলোর ফলাফলের দিকে চেয়ে থাকতে হবে। সেটি অবশ্য চান না ভক্তরা, জয় তুলে নিয়ে বাংলাদেশের শেষ আটে উঠুক এমনটাই প্রত্যাশা। চলতি বিশ্বকাপে টাইগার বাহিনীর চিন্তার কারণ ছিল শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকাকে নিয়ে। এই দুই ম্যাচ থেকে একটি জয় পাওয়ার কারণে এখন কাজটি অনেক সহজ হয়ে গেছে। ডাচদের হারাতে পারলে বাংলাদেশের পয়েন্ট হবে চার, তাতে তলানিতে থাকা শ্রীলঙ্কার বিদায় নিশ্চিত হবে, আর হারলেও লঙ্কানদের বিদায় নিশ্চিত হবে। সেক্ষেত্রে নেদারল্যান্ডসের পয়েন্ট হবে চার, তখন নেপালকে হারালেই চলবে না, শান্তদের চেয়ে থাকতে হবে শ্রীলঙ্কা নেদারল্যান্ডের ম্যাচের দিকে। সেই ম্যাচে শ্রীলঙ্কা জিতলে বাংলাদেশ এবং নেদারল্যান্ডের পয়েন্ট সমান হবে, তাতে রান রেটে এগিয়ে থাকা দল যাবে পরের পর্বে। তবে এত কিছু না ভেবে শান্তরা ম্যাচ ধরে ধরে এগিয়ে যেতে চান। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হারের পর তাওহিদ হৃদয় জানিয়েছেন, বাংলাদেশ পরের পর্বে খেলবে এমনটা তারা বিশ্বাস করেন। এমনকি সেমিফাইনালে খেলার স্বপ্ন তারা দেখেন, সেই স্বপ্ন দেখেন দেশের কোটি ভক্ত। টাইগার বাহিনী বাইশ গজের আঙ্গিনায় মুহুর্মুহু গর্জে উঠুক এমনটাই কামনা। সুপ্রিয় দর্শক, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সকল ম্যাচের নিউজগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।